ऐसे करोगे तो भाईजान मिलेगा। हम
আমরা আজকে এসেছিলাম বসিরহাট উত্তর বিধানসভার সভাপতির কাছে কিছু লেটেস্ট কিছু খবর নিতে। 21শে জানুয়ারি যে ভাইজান ডাক দিয়েছে, সেই উদ্দেশ্যে এসেছিলাম। এখন এই ভাইজানের মুখের থেকে কিছু খবর সংগ্রহ করব, ঠিক আছে, সেই উদ্দেশ্যে এসেছিলাম, ঠিক আছে। তো ভাইজানের মুখের থেকে কিছু শুনে নেওয়া যাক যে কীরকম প্রস্তুতি নিচ্ছে, কি কত লোক যাবে, কি অবস্থা, ঠিক আছে, সেগুলো আমরা ভাইজানের মুখ থেকে শুনে নেবো, ঠিক আছে। চলো শুনে নেবো।
करोगे तो भाईजान मिलेगा। हम ऐसे करने वाले, दुनिया से न डरने वाले, हम ऐसे करने वाले, दुनिया से।
2025 সালের নতুন বছরে যে ভাইজান ডাক দিয়েছে, এর প্রতিশ্রুতি আপনারা কী নিচ্ছেন?
দেখুন, 2025 সালে পঞ্চমতম আমাদের আইএসএফ পার্টির প্রতিষ্ঠাতা দিবস। জানেন, 2024-এ আমাদের যে প্রতিষ্ঠাতা দিবস ছিল সেটা হয়নি, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে কেস করে ইন্দার স্টেডিয়ামে ঢুকিয়ে দিয়েছিল, মানুষের আবেগকে বিপন্ন করেছিল। সেই জন্য আমরা 2025-এ তুঙ্গে প্রচার চলছে, আমরা মানুষের সঙ্গে কথা বলছি, আমরা মানুষের একটা বিশাল সাড়া পাচ্ছি, আশ্বাস পাচ্ছি। আমরা 2025-এ যে শহীদ মিনারে চলুন অধিকার সমাবেশ, সেটা ইতিহাস গড়বে, সেটাও বাংলার মানুষ দেখবে।
বলছি যে এই যে প্রতিশ্রুতি, তা তোমরা কি বাধা টাধা কেউ দিচ্ছে? কোনো জায়গায় বাধা হচ্ছে
না, দেখুন, আমার 2 নম্বর ব্লকে এরকম কোনো খবর এখনও আসেনি। হয়তো দুই এক জায়গায় বলছে 21শে জানুয়ারি যেতে হবে না, কিন্তু মানুষ তারপরেও তার মনের আবেগকে নিয়ে সে অবশ্যই পৌঁছবে এবং শহীদ মিনারেই পৌঁছবে। এবং আমরা যেটা দেখছি যে 2025-এ এটা ইতিহাস গড়বে একদম। যেমন দেখলেন ভাঙড়ের রক্তদান শিবির, ভাঙড়ের মানুষ ইতিহাস গড়ল, 3567 জনা ব্লাড দিয়েছে, যা পশ্চিমবাংলার ইতিহাসে নওশাদ ভাই গড়েছিল, মানে 2720। তারপরে সেই নওশাদ ভাই রেকর্ড ভাঙলো 3567। আবার বলছি, যেটা রানী রাসমণি রোডে ভাইকে অ্যারেস্ট করেছিল, ভাই 42 দিন জেল খেটে সারা বাংলার মানুষ বুঝতে পেরেছে যে বাংলার বুকে একমাত্র বিধায়ক যিনি জেল খাটার পরে এসেও মানে মানুষের মন জয় করে বাংলায় একটা নতুন সমাজ দিতে চাই, মানুষের অধিকার দিতে চাই। তাই মানুষ দেখেছে যে তারপরে লকডাউনের বিভিন্ন কারণে আমরা আর এ করতে পারিনি, কিন্তু 2024-এ আমাদের খুব প্রস্তুতি ছিল ভালো, জোরদার, কিন্তু আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী কেস করে ইন্দার স্টেডিয়ামে ঢুকিয়ে দিয়েছিল। আজকে তার প্রতিফল পাবে 2025 সাল 21শে জানুয়ারি বাংলায় অধিকার সমাবেশে মানুষের অধিকারের দাবি নিয়ে কলকাতায় একটা নতুন ইতিহাস গড়বে।
অনেক জায়গায় বিরোধীদের শুনতে পাচ্ছি যে এরা গুজব ছড়াচ্ছে যে মিছিল হবে না, করতে দেবে না, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
না দেখুন, এটা বিরোধীরা ছড়াচ্ছে, যাতে দেখছে Naushad Siddiqui আগামী 21শে জানুয়ারি কলকাতার বুকে অধিকার সমাবেশে ইতিহাস না করতে পারে, কিন্তু অধিকার সমাবেশ হবে, মানুষের অধিকার কথা হবে, মানুষের সমস্ত সুখ দুঃখের কথা হবে। যেটা বিশেষ করে দুঃখের কথা, আমার তিলোত্তমা বোনের আওয়াজও উঠবে সেখান থেকে, কেন আজও পর্যন্ত ন্যায় বিচার পায়নি। ধিক্কার জানায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং ধিক্কার জানায় কেন্দ্র সিবিআইকে যে 3 মাস অতিক্রম হওয়ার পরেও সঞ্জয় রায় ছাড়া আর কারোর চার্জশিট দিতে পারিনি। তাই সেই সিবিআইকে আমরা নিন্দা জানাই। আমরা 21শে জানুয়ারি কলিকাতায় ইতিহাস গর্ব অধিকার সমাবেশে, এটাই আমার প্রতিজ্ঞা, আমাদের প্রতিজ্ঞা।
লোক কতটা হতে পারে একটা আইডিয়া?
লোক আইডিয়ার আমাদের আন্দাজের বাইরে যাবে, তবু বলছি যেটা হবে সেটা ইতিহাস তৈরি হবে।
ভাইজান তো অলরেডি ওখানে পড়ে আছে।
ভাইজান তো পড়ে থাকবেই, কেননা দেখুন নতুন পার্টির প্রতিষ্ঠিত দিবস মনে করো নতুন উদযাপন হচ্ছে। একটা বছর যখন ইন্দার স্টেডিয়ামে ঢুকিয়ে দিয়েছে, মানুষের সংখ্যা 20 জন ছিল, এবার লক্ষ লক্ষ মানুষের ঢল লাগবে এবং ইতিহাস তৈরি হবে, মানুষের অধিকার নিয়ে মানুষ যাবে, এটাই মানুষ ভাবছে। মানে একটা উৎসবের মতো আনন্দ হচ্ছে মানুষের ভিতরে।
আচ্ছা, আর তোমার যে এই এর ভেতরে যে তোমার সংগঠনের ছেলেপেলেদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
সংগঠনের ছেলেপেলের উদ্দেশ্যে বললুম সবাই সকাল সকাল যাবে। আমাদের যেটা উদ্দেশ্য আছে যে আমরা সমস্ত গাড়িগুলো বেঁকিতেই দাঁড় করাবো। বেঁকিতে আমাদের ব্লক অফিস, মুসা ভাইয়ের বাড়ির ওখানে, ওখান থেকেই সমস্ত গাড়িগুলো একসঙ্গে 8:30টার ভিতরে পৌঁছতে হবে। 8:30টার পরপরই আমরা গাড়ি ছেড়ে কলকাতার দিকে রওনা নেবো একটা মিছিল করে। কেন আমাদের উদ্দেশ্য অধিকার সমাবেশে আমরা যেন 11টা 59-এর আগে পৌঁছে যাই, যেন 12টা 1 না হয়। সেই জন্যই সবাইকে বলবো যে ট্রেনে আসবেন, গাড়িতে আসবেন, বাসে আসবেন, সময়ের দিকে নির্দিষ্ট টাইম করে সকাল সকাল পৌঁছবেন, নইলে কিন্তু আপনারা ঠিক জায়গা পর্যন্ত পৌঁছতে পারবেন না। কেন মানুষের এবার ঢল নামবে, মানুষ উৎসাহিত হয়েছে, কেন মানুষের মানে আটকানো যায় না মানুষকে কোনো রকম কোনো প্রচারণা দিয়ে। তাই মানুষ সজাগ হয়েছে যে যতই বলুক যে সমাবেশ হচ্ছে না, মানুষ এখন সোশ্যাল মিডিয়ার দিক দেখছে। আমাদের রাজ্য কমিটির যে বার্তা আছে, ভাই প্রতিদিন নিহিত বার্তা দিচ্ছে যে আমাদের অধিকার সমাবেশ কিভাবে হবে, মানে কত মানুষের জমায়েত হবে, কত মানুষ আসবে। আর যদি অন্য কেউ ভুল প্রচারণা দিয়ে বলে হবে না, কেন বাংলার মানুষ সোশ্যাল আছে। আগে সোশ্যাল মিডিয়া কম ছিল, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে মানুষ বেশি দেখছে। সোশ্যাল মিডিয়া আরও এগিয়ে যাক, এদের জন্য আমরা ধন্যবাদ জানাই যে সোশ্যাল মিডিয়ার যেসব ভাইরা কাজ করছে এরা আরও বড় হোক, আগামী মানুষের সত্যটা তুলে ধরুক, মানুষ সাথে মানুষের অধিকারের কথা বলুক, মানুষ কোন সমাজে কোন দিক থেকে এগিয়ে গেলে তার অধিকারকে পাবে সেটা মানুষ দেখুক। কেন বাংলার বুকে ইতিহাস যে একজন বিধায়ক তিনি বিধানসভায় যেভাবে চিৎকার করছে, বিধানসভার বাইরে চিৎকার করছে, বিধানসভায় মানুষের অধিকারের কথা বলছে, বিধানসভার বাইরে মানুষের অধিকার করছে, এক কথায় বাংলার আপামর জনগণ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, সিভিল কাস্ট, সিভিল টেরায় সকলের জন্য কথা বলছে। ভাবলে একটা অবাক লাগে, 17 থেকে 18টা আদিবাসী বিধায়ক আছে, কখনো আদিবাসীদের অধিকার নিয়ে কথা বলে না। 41 থেকে 42টা মুসলিম বিধায়ক আছে, তারা কখনো মুসলমানদের অধিকার নিয়ে কথা বলে না। একমাত্র Naushad Siddiqui ভাইজান, যিনি সর্বমানুষের সর্বজাতির পাশে দাঁড়িয়ে সবার অধিকারের কথা বলছে। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আহ্বান করব, আসুন একমাত্র বিধায়ক Naushad Siddiqui ভাইজানের ডাকে সাড়া দিন। আগামী দিন আপনার অধিকার সমাবেশে এসে আপনার অধিকারকে আপনি কেড়ে নিন। আমরা সবাই সবার অধিকারকে পেতে আমরা কলিকাতায় সকাল সকাল মঙ্গলবার 21শে জানুয়ারি যেন বেলা 11টার ভিতরে পৌঁছতে পারি, এটাই আমার দাবি।
আর বেশি কিছু বললাম না, ভিডিওটা পারলে শেয়ার করবে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, সবাইকে জানার সুযোগ করে দাও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, তোমাদের মতামত তো অবশ্যই জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো ভালো থাকবে।